কুমিল্লায় অস্ত্রসহ আওয়ামী লীগ নেতা আটক। কুমিল্লার সদর উপজেলায় অস্ত্রসহ এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। তার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েল। তার বিরুদ্ধে 4 আগস্ট টিপরাপাড়া বাজার এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতার উপর গুলি বর্ষণের অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর বিকাল 4:30টায় সেনাবাহিনী ও পুলিশের একটি দল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যৌথ অভিযানের মাধ্যমে সাহেবনগর এলাকা থেকে তাকে আটক করে। পরে তার সাহেবনগর এলাকায় 15 নং গেইটের বাড়িতে তল্লাশি করে এই অস্ত্র পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আটক মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েল কুমিল্লার সদরের সাহেবনগর এলাকার নুরুল ইসলামের ছেলে। তাকে রাতে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। তিনি সদর উপজেলার 2 নং দুর্গাপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক। জুয়েল ইপিজেডে চীনের কোথাও একটি কোম্পানিতে চাকরি করতেন। নারী কেলেঙ্কারির অভিযোগে 1 বছর আগে তার চাকরি চলে যায়। কুমিল্লার কোতোয়ালি মডেল থানার পরিদর্শক শিবেন বিশ্বাস বাংলা ট্রিবিউনকে বিষয়টি নিশ্চিত করে বলেন, অস্ত্রসহ এক যুবককে থানায় আনা হয়েছে। যেহেতু এখনও অভিযান চলছে, তাই তিনি আটক আছেন। অভিযান শেষে আইনি ব্যবস্থা নিয়ে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হবে।